দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকের আমি মিষ্টির দোকানে এসে আমি ডাক্তারবাবু মানে আমার বন্ধু রৌপ শাহ, আপনারা যাকে চেনেন, তার খুব শরীরটা খারাপ, তো তাই আমরা দেখতে যাচ্ছি।
দই খাওয়াতে হবে।
তো আমরা ডিসাইড করলাম জ্বর তো, তাই কি নিয়ে যাব, বাজারে যা ফলের দাম, তাই আমরা দই নিলাম চারটে, রসমালাই নেওয়া হচ্ছে।
আমি এক্ষুনি ভাত খেয়েছি, ভাত খেয়ে ওঠার পরে তুমি ফোন করেছো, আমি এসে
হ্যাঁ, কিন্তু বেশ গরম আছে।
যাতে দর্শক না দেখতে পায়।
হ্যাঁ, অডিয়েন্স না দেখতে পায়। তো আমরা এখন রৌপ শাহর বাড়ি আছি। এখন রৌপ ভাইয়ের বাড়ি চলে এসেছি। এই হলো রৌপ ভাইয়ের বাড়ি। রৌপ ভাইয়ের যেখানে আর কি চিকেন কারখানা, এখান থেকে চিকেন তৈরি হয়। আর এটা রূপ ভাইয়ের মানে টয়লেট।
হ্যালো,
আর রূপ ভাই বাড়ি নেই যেহেতু, দেখতে পাচ্ছ গাইস।
তোমার দেখতে এসছে আর তুমি চলে গেছে।
কোথায় গিয়েছে, কোথায়
তুমি ভিডিও করছো কেন? ভিডিওটা বন্ধ করো।
আসো কোথায়?
সব ভিডিও চলে গেছে,
কোথায় গিয়েছে কোথায়? ও দাঁড়ানি,
এখন চলে গেছে, আমার ছেলে আছে।
ও টিয়া ভাই সমস্যা।
এই সমস্যা।
আমাদের দুর্ভাগ্য যে আজকের বড় ইউটিউবারের সঙ্গে দেখা করতে আসলাম, কিন্তু সেই রূপ ভাইয়ের দেখা পেলাম না, কারণ রূপ ভাইয়ের শরীরটা অসুস্থ। কিন্তু সেই অসুস্থ থাকা সত্ত্বেও রূপ ভাই ভিডিও শুটে গেছে। সত্যি আমরা সো স্যাড, আমরা কোনোদিন ভাবিনি যে মানে মানুষ একটা ভিডিও কন্টেন্ট, একজন কন্টেন্ট ক্রিয়েটার শরীর অসুস্থ থাকা সত্ত্বেও আপনাদের খুশি রাখার জন্য তিনি ভিডিও করতে চলে গেছে।
কোন জায়গায় আছো?
তো এই হলো রূপ ভাইয়ের ছোটোখাটো গ্রামের পরিবেশের বাড়ি। চারিদিকে দেখতে পাচ্ছ সবুজ আর সবুজ, যেদিকে দেখাচ্ছি যেন সবুজে চোখ জুড়িয়ে যাচ্ছে, প্রাণ ভরিয়ে একটা নিঃশ্বাস নেওয়ার জায়গা।
দাঁড়ানি তুমি আছো তাই তো? হুম,
সত্যি আমার মনে হচ্ছে এত সুন্দর নিরিবিলি জায়গায় সবাই থাকতে পছন্দ করে।
হ্যাঁ
তো আমরা এখন রূপ ভাইকে দেখতে পেলাম না, খুবই দুঃখিত। তো রূপ ভাই এই শরীর অসুস্থ থাকা সত্ত্বেও ভিডিও শ্যুট করতে গেছে। আবারও আসবো রূপ ভাইয়ের বাড়িতে, আপনাদেরকে দেখাবো। তো এটা এখন রূপ ভাইয়ের রাস্তাঘাট পুরো একদম ঝকঝকে কমপ্লিট।
হ্যাঁ।
এদিকেও চলে গেছে রাস্তা, পোলট্রির ঘরেও চলে গেছে, বাথরুমেও গেছে, সরকারি ঢালাই যেভাবে পেরেছে সেইভাবে নিয়ে গেছে। মানে কি চব্য আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না।
আর এটা হলো রূপ ভাইয়ের বড় পুত্র লাল বাহাদুর সিং।
ঠিক আছে, আমি ফোন করছি।
তো
আবার রৌপ ভাইয়ের রৌপ ভাই বলে ডাকে।
হ্যাঁ, একবার ফোন করেছিলাম, আমি বলি রোউপ ভাই কোথায়, বলে রোউপ ভাই তো এখানে নেই। মানে মানে I am তো অবাক। সো গাইস, হ্যালো হাগিস, আপনারা যারা দেখছেন ভিডিওটা like comment share and subscribe করে দেবেন।